আসসালামু আলাইকুম। এটি এমন একটি ওষুধ যার মানে শারীরিক সমস্যা আছে অথবা অ্যাজমা হাঁপানি আছে অথবা ডায়াবেটিস অথবা ক্যান্সার, হার্টের যদি সমস্যাও থাকে তাহলে এই ওষুধ থেকে আপনি মুক্তি পাবেন। ডক্টরের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করতেছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না, আরও নিজে নিজেই আপনার নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। কারণ মেডিসিন খাওয়া কতটা ক্ষতিকর এটা আপনার জানা উচিত। আপনি যদি না জানেন তাহলে গুগলে সার্চ করে দেখতে পারেন ডাক্তারের থেকে মেডিসিন খাওয়া কতটা শরীরের জন্য ক্ষতিকর। এটা হচ্ছে গোল্ডেন মিক্স, এটার নাম আমাদের Sukriya র গোল্ডেন মিক্স। এটা আপনি যদি অর্ডার করতে চান অগ্রিম এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং আপনার এটা নেওয়ার পরে খাওয়ার পরে যদি মনে হয় যে ভালো লাগতেছে না, আপনি নিয়ে ঠকে গেছেন, উপকার পাচ্ছেন না, আমাদেরকে একটা ফোন কল করবেন, সঙ্গে সঙ্গে আপনার টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দিব। হ্যাঁ, আমাদের আর পণ্য দরকার নেই। আচ্ছা, এটা এমন একটি মেডিসিন, এমন একটি ওষুধ, মানে প্রাকৃতিক ওষুধ, এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা এবং কোরআন এবং হাদিস থেকে বর্ণিত এই উপাদানগুলো সম্পর্কে কোরআন হাদিসে বলা আছে। এটি সম্পূর্ণ আল্লাহ তাআলা বলেছেন যে এটি যদি কেউ সেবন করতে পারে তাহলে তার শারীরিক যত দুর্বলতা আছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হিসেবে এটা কাজ করবে। হ্যাঁ, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে শুধু মেসেজ করবেন, কেউ কল করলে পাবেন না, শুধু মেসেজ করলে পাবেন। হ্যাঁ, আর অর্ডার করতে চাইলে মেসেজ করে আপনার নাম ঠিকানা সম্পূর্ণ দিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে পাঁচশো গ্রামের, এক কেজিরও আছে, আপনি চাইলে এক কেজিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সকলে ভালো খান, সুস্থ থাকুন, Sukriya র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।